Bangladesh Jamaat-e Islami এক বিশাল সমাবেশের মাধ্যমে দেশ কিংবা দেশের বাহিরে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। তবে এবার ঘটেছে ভিন্ন এক ঘটনা, যেখানে আলোচনার কেন্দ্রে রয়েছেন এক নারী, আর তাতেই যেন সোনায় সোহাগা দলটি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর মহাসমাবেশে জনসমাগমের মধ্য দিয়েই শাহবাগ থেকে সেগুনবাগিচা পর্যন্ত হেঁটে যান এক তরুণী। পথে ছিল না কোনো অবজ্ঞা, হুমকি বা কটূক্তি, বরং সহমর্মিতা, সম্মান এবং রাস্তা ফাঁকা করে দেওয়ার আন্তরিক চেষ্টাও ছিল অনেকের। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক পোস্টে তরুণী লিখেছেন, আমি হাঁটা শুরু করলাম, আশেপাশে যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, সবাই মুসলিম বেশের পুরুষ মানুষ। আমার সামনে থেকে মানুষগুলো সরে গিয়ে আমার জন্য রাস্তা ফাঁকা করে দিচ্ছেন। তিনি জানান, একসময় মৎস্য ভবনের কাছে আরও কয়েকজন নারীকে দেখতে পেয়েছেন, তবে শুরুতে ছিলেন একা। ভিড়ের মধ্যেও বারবার শোনা গেছে, এই আপুকে জায়গা দাও। এই ডাকে উঠে এসেছে দায়িত্বশীলতা এবং একজন নারীর জন্য নিরাপত্তা নিশ্চিত করার মনোভাব। এই অভিজ্ঞতা তিনি তুলনা করেছেন অন্য এক রাজনৈতিক ঘটনার সঙ্গে। তিনি বলেন, গত বছরের জুলাই শাহবাগে আওয়ামী লীগের কর্মীদের হাতে অস্ত্র দেখেছি, ওরা সুযোগ পেলে আমাদের উপর ব্যবহার করত। অথচ এই সমাবেশে ছিল ভিন্ন চিত্র। তার পোস্টে দলীয় পক্ষপাতের কোনো ইঙ্গিত নেই। জামায়াত সম্পর্কে তিনি স্পষ্ট করে লিখেন, ইসলাম আর জামায়াত ইসলামীকে আমি এক ভাবি না। জামায়াত নিয়ে আমার অবস্থান নিউট্রাল, কিন্তু এই অভিজ্ঞতা আমাকে এটুকু বুঝিয়েছে এই মানুষগুলো ভদ্র। এই লেখাটি শুধু একটি সমাবেশ বা একটি দলের চরিত্র নয়, বরং আমাদের রাজনীতির ভিন্ন এক মানবিক প্রেক্ষাপটকে সামনে এনেছে। যখন রাজপথে নারীর নিরাপত্তা, সম্মান ও সহাবস্থানের প্রশ্ন ওঠে, তখন এমন ঘটনাগুলো প্রমাণ করে এটিই সম্ভব। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।